চা প্রেমীরা নিশ্চয় জানেন যে চায়ের ছাঁকনির সামনের অংশটা এরকম থাকে। আচ্ছা বলুন তো, এর পেছনে কী কারণ আছে? ত্বকের জেল্লা বজায় রাখার জন্য কোনো না কোনো ক্রিম তো আপনারা নিশ্চয়ই ব্যবহার করেন। সেই ক্রিমের প্যাকেটের নিচের অংশটা এরকম থাকে কেন, সেটা কি আপনি জানেন? আপনি পৃথিবীর নাইনটি পার্সেন্ট মানুষের মতো ব্রাশ করেন নাকি টেন পার্সেন্ট মানুষের মতো? জানতে চান? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার ওয়ান, আচ্ছা আপনি কি ব্রাশ করার আগে ব্রাশটাকে জলে ভিজিয়ে নেন? তাহলে জেনে রাখুন যে আপনি কিন্তু একাই এমনটা করেন না, পৃথিবীর প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ এটা করে থাকেন। বেশিরভাগ মানুষই প্রথমে ব্রাশটাকে জলে ভিজিয়ে নেন, তারপর তার মধ্যে টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন। আসলে এর পেছনে কোনো কারণ নেই, আমরা অবচেতনভাবে এটা করে থাকি। বাকি টেন পার্সেন্ট মানুষ সরাসরি ব্রাশের মধ্যে টুথপেস্ট লাগিয়ে ব্রাশ করতে শুরু করেন। নাম্বার টু, আপনারা কি জানেন গোটা বিশ্বে যত সিংহ আছে তার থেকে দ্বিগুণ সিংহের স্ট্যাচু আছে? অদ্ভুত, তাই না? নাম্বার থ্রি, বন্ধুরা একবার এই ছবিটা দেখুন। এই ছবিতে একটা পুল আছে যেটা বন্যার নোংরা জলে ঘিরে আছে। তবে বন্যার সেই নোংরা জল এক ফোঁটাও কিন্তু সেই পুলের ভিতরে যায়নি। নাম্বার ফোর, আচ্ছা আপনারা কি জানেন যখন পান্ডার বাচ্চা জন্মগ্রহণ করে তখন তারা একটা ছোট ইঁদুরের থেকেও বেশি ছোট থাকে। তবে পরবর্তী কয়েক সপ্তাহের মধ্যেই তাদের সাইজ আগের তুলনায় তিন গুণ বেড়ে যায়। নাম্বার ফাইভ, জানলে অবাক হবেন আমাদের নাভির সঙ্গে ঠোঁটের একটা মিল আছে। আপনার ঠোঁট যদি খুব ড্রাই হয়ে থাকে তাহলে আপনার নাভিতে সর্ষের তেল লাগিয়ে রাখবেন, দেখবেন আপনার ঠোঁট আপনা আপনি নরম হয়ে যাবে এবং দেখতেও সুন্দর লাগবে। নাম্বার সিক্স, ইংরাজিতে এমন কিছু শব্দ আছে যেগুলো আমরা অনেকেই ভুল উচ্চারণ করে থাকি। যেমন বুধবারকে আমরা ওয়েনেসডে বলে থাকি, কিন্তু আসলে সেটার উচ্চারণ হবে ওয়েন্সডে। আবার ডিএ টিএকে আমরা অনেকেই ডাটা উচ্চারণ করি, কিন্তু এর সঠিক উচ্চারণ হলো ডেটা। নাম্বার সেভেন, আপনি কি কোনো কাজে ফোকাস করতে পারছেন না? তাহলে এই ট্রিক্সটা ফলো করবেন। যদি আপনি কোনো কাজ করার সময় নিজের সঙ্গে কথা বলেন তাহলে আপনার সেই কাজে অনেক বেশি ফোকাস থাকবে। যেমন ধরুন আপনি কিছু পড়ছেন আর নিজেই নিজেকে বোঝাচ্ছেন, অথবা কোনো কিছু পড়তে পড়তে নিজের সঙ্গে কথা বলছেন, তাহলে সেই কাজে আপনি অনেক বেশি মনোযোগী থাকবেন। নাম্বার এইট, একবার এই ছবিটা ভালো করে দেখুন। দু হাজার চোদ্দো সালে এই ছবিটা ন্যাশনাল জিওগ্রাফিক ফটোর অ্যাওয়ার্ড পেয়েছিল। এই ছবিটা দেখে মনে হচ্ছে যেন দুটো ঘাস ফড়িং ডান্স করছে, আর তাদের মুখ দেখে মনে হচ্ছে যেন তারা হাসছে। নাম্বার নাইন, আপনি কি আপনার ফোনের রেডিয়েশন চেক করতে জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই পদ্ধতিটা জেনে রাখুন। এর মাধ্যমে খুব সহজে আপনার ফোনের রেডিয়েশন চেক করতে পারবেন। এর জন্য আপনাকে star hash zero seven hash type করতে হবে। তারপর আপনি আপনার ফোনের স্ক্রিনে দেখতে পাবেন যে কোন সময় আপনার ফোন কতটা রেডিয়েশন এমিট করছে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে যখন ফোনের ব্যাটারি কম থাকা সত্ত্বেও আপনি ফোনে কথা বলেন তখন আপনার ফোন থেকে সবথেকে বেশি রেডিয়েশন বের হয়। তাই ফোনের ব্যাটারি কম থাকলে সেই সময় ফোন ব্যবহার না করাই ভালো।
নাম্বার টেন, উনিশশো সাতাত্তর সালে চীনে ভীষণভাবে ম্যালেরিয়া ছড়িয়ে পড়েছিল। সেই সময় এর কোনো ওষুধও ছিল না। তবে সেই সময় এমন একজন মহিলা ম্যালেরিয়ার ওষুধ খুঁজে বার করেছিলেন যার কাছে কোনো মেডিকেল ডিগ্রি ছিল না। তিনি ভুলবশত সেই ওষুধটা আবিষ্কার করেছিলেন। পরে জানা যায় যে সেটা ম্যালেরিয়ার জন্য খুবই ভালো ওষুধ। ওই ঘটনার প্রায় আটত্রিশ বছর পরে সেই মহিলাকে নোবেল প্রাইজ অফ মেডিসিন দেওয়া হয়েছিল। নাম্বার ইলেভেন, খাবার কিন্তু কখনোই সস্তা হয় না। কেন জানেন? কারণ অনেকে পেট ভরার জন্য পরিশ্রম করে, আবার অনেকে খাবার হজম করার জন্য পরিশ্রম করে। গোটা বিশ্বে এমন অনেক মানুষ আছেন যারা অনেক পরিশ্রম করার পরেও অনেক কষ্টে ক্ষুধা নিবারণ করে। আবার এমন অনেক মানুষ আছেন যারা খাবার হজম করার জন্য দিনরাত পরিশ্রম করে। নাম্বার টুয়েলভ, আপনাদের সঙ্গে কি কখনো এটা হয়েছে যে আপনি কোনো কাজের জন্য এক ঘর থেকে অন্য ঘরে গেছেন এবং সেখানে গিয়ে আপনি ওই ঘরে কী কাজের জন্য গিয়েছিলেন সেটাই ভুলে গেছেন? আসলে আমরা যখন দরজা পেরিয়ে কোনো ঘরে যাই তখন আমাদের মস্তিষ্কে লুপিং এফেক্ট তৈরি হয়, যার ফলে আমরা কাজের কথা ভুলে গিয়ে অন্য কিছু ভাবতে থাকি। নাম্বার থার্টিন, আপনারা কি জানেন ফোনের মধ্যে সোনা থাকে? হ্যাঁ বন্ধুরা, ফোন থেকে সোনা বার করা যায়, তবে আমরা সেটা বার করতে পারবো না। একটা কোম্পানি আছে যারা ভাঙা অকেজো ফোন থেকে প্রত্যেক বছর হাজার হাজার কিলো সোনা প্রডিউস করে আর বিক্রেতাদের ভালো টাকা দেয়। তাই আপনার কাছেও যদি কোনো পুরনো ফোন থেকে থাকে তাহলে সেটা ফেলে দেবেন না, বরং সঠিক জায়গায় বিক্রি করে দেবেন। নাম্বার ফোরটিন, ক্রিমের প্যাকেটের নিচে এই ধরনের শেপ কেন থাকে জানেন? আসলে যখন এই প্রোডাক্টগুলো তৈরি করা হয় তখন এগুলো প্যাকেজিংয়ের জন্য পাঠানো হয়। প্যাকেজিংয়ের সময় সেখানে একটা ওপেন টিউব থাকে যার মধ্যে সমস্ত জিনিস ভরা হয়। তারপর সেটা একটা হিটারের মাধ্যমে কেটে ফেলা হয়, যেটা তাপের কারণে প্লাস্টিককে কিছুটা গলিয়ে ফেলে। তারপর ওপেন জায়গাটায় প্রেস করা হয়, যার ফলে নিচের দিকে প্রচণ্ড দ্রুত হিট জেনারেট হয় আর এই ধরনের শেপ তৈরি হয়ে যায়। নাম্বার ফিফটিন, বন্ধুরা, চায়ের ছাঁকনির উপরে আপনারা এই অংশটা তো নিশ্চয়ই দেখেছেন। আসলে এর প্রধান দুটো উদ্দেশ্য আছে। প্রথমত, আমরা যখন চা বানাই তখন অনেক সময় ছাঁকনিটা চায়ের কাপের উপরে রেখে দিই। এই ধরনের পরিস্থিতিতে এই অংশটা না থাকলে ছাঁকনিটা চায়ের কাপের মধ্যে পড়ে যাবে, কিন্তু সামনে অংশটা থাকলে ছাঁকনিটা কাপের উপরে সুন্দরভাবে ব্যালেন্স হয়ে থাকবে। নাম্বার সিক্সটিন, এটা তো আপনারা নিশ্চয়ই জানেন যে কর্ন বিভিন্ন খাবারের মধ্যে দেওয়া হয়, কিন্তু আপনারা কি জানেন যে কর্ন অনেক নন ফুড আইটেমের মধ্যেও ব্যবহার করা হয়? হ্যাঁ, এই সমস্ত নন ফুড আইটেমগুলো হলো বাজি, আঠা, পেন্ট, লন্ড্রি ডিটারজেন্ট, সাবান, অ্যান্টিবায়োটিক, কসমেটিক এবং প্লাস্টিক। নাম্বার সেভেন্টিন, আপনারা আজ পর্যন্ত ছোট ছোট অনেক কীটপতঙ্গ দেখে থাকবেন, কিন্তু আপনারা কি কখনো এই পতঙ্গটাকে দেখেছেন? এর নাম হলো আর্থোপ্লিউরা, আর এটা আড়াই মিটার পর্যন্ত দীর্ঘ হতে পারে। আজ থেকে প্রায় তিনশো মিলিয়ন বছর আগে এদের দেখতে পাওয়া যেত।
নাম্বার এইটিন, একবার ইংল্যান্ডের এক বাসিন্দা স্টিভ লিস তার প্রতিদিনের রুটিন অনুযায়ী দুধ ডেলিভারি দিতে বেরিয়েছিলেন। তখন হঠাৎ করে তিনি দেখেন যে একটা দোকানে ভয়ঙ্করভাবে আগুন জ্বলছে। তিনি তার গাড়ি থেকে নামেন আর সমস্ত দুধের ক্যানগুলো ঢেলে আগুন নিভিয়ে দেন। এভাবে তিনি কয়েকশো মানুষের প্রাণ বাঁচিয়েছিলেন, যার জন্য তাকে Hero Milkman of the Millennium award দেওয়া হয়েছিল। নাম্বার নাইনটিন, বন্ধুরা আপনারা কি জানেন চাকরির মার্কেটে যত ধরনের কাজ আছে তার মধ্যে কোন কাজগুলো ভবিষ্যতে রাজত্ব করবে? লিঙ্কডিনে পাবলিশ করা ডেটা অনুযায়ী ব্লকচেন ডেভেলপার শীর্ষস্থানে আছে, দ্বিতীয় স্থানে আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স স্পেশালিস্ট, তারপর আছে জাভাস্ক্রিপ্ট ডেভেলপার, তারপর robotic process automation consultant, backend developer. তাই এখন যারা এই সমস্ত নিয়ে পড়াশোনা করছেন তারা নিশ্চিন্তে থাকুন। নাম্বার টোয়েন্টি, একবার ক্যাপিটাল হিল সিয়াটলে একটা রহস্যময় সোডা ভেন্ডিং মেশিন দেখা গিয়েছিল। সবথেকে অদ্ভুত বিষয়টা হলো তার ভেতর থেকে রেয়ার এবং ডিসকন্টিনিউড can পাওয়া যেত। অনেকে সেখান থেকে সোডা কিনত এবং রাতারাতি সেই মেশিনে সোডার can refill হয়ে যেত। অনেকে এটা জানার চেষ্টা করেছিলেন যে ওই মেশিনটা আসলে কারা চালাচ্ছে, কিন্তু কেউ তার উত্তর পায়নি। তারপর দু হাজার আঠেরো সালের জুন মাসে এই মেশিনটা হঠাৎ করে উধাও হয়ে যায় এবং সেখানে একটা চিরকুট পাওয়া যায় যেখানে লেখা ছিল It went for a walk. তারপর আর কখনও সেই মেশিনটা সেখানে ফিরে আসেনি। নাম্বার টোয়েন্টি ওয়ান, অনিজম কি জানেন? ধরুন আপনি কোনো নতুন জিনিস দেখছেন আর সেই সময় আপনার মনে হচ্ছে যে এই পৃথিবীতে এমন কত জিনিস আছে যেগুলো আপনি জানেন না বা মৃত্যুর আগেও সেগুলো সম্পর্কে জানতে পারবেন না। আসলে পৃথিবীতে এমন অনেক জিনিস আছে যেগুলো সম্পর্কে আপনারা জীবদ্দশায় কখনোই জানতে পারবেন না, আর এই অনুভূতিটাকেই অনিজম বলা হয়। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন এবং কোন ফ্যাক্টটা আপনি প্রথমবার শুনলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।